শামীম এডুকেশন একাডেমি এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি এখানে প্রাইমারি বিসিএস এনটিআরসিএ নিয়োগ পরীক্ষার পূর্ণাঙ্গ সাজেশন, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই সাজেশন নিয়ে আলোচনা করছি। আমি ইতোপূর্বে বাংলা এবং ইংরেজির ক্লাস দিয়েছি, বাংলা দুটো ক্লাস, বাংলা ব্যাকরণ এবং বাংলা সাহিত্যের উপরে, আর ইংরেজিটা পুরা। আজকে আমরা আলোচনা করব গণিতটা। গণিতের একটা অনেকের ভীতি থাকে, তো কিভাবে শুরু করব, মানে কোথা থেকে শুরু করব এটা বোঝায় ওঠা আমাদের সবার জন্যই বেশ কষ্টকর হয়ে যায়। আমার মূলত মূল টার্গেট হলো যারা নতুন তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস হতে যাচ্ছে। তো সবাইকে আমি আহ্বান করছি আবার এই ক্লাসে, এবং আপনাদের আমার আগের যে ক্লাসগুলো রয়েছে সেগুলো দেখলে আপনার পূর্ণাঙ্গ একটা সাজেশন আপনি পেয়ে যাবেন এবং ঘরে বসে আপনার সাজেশনটা কমপ্লিট হয়ে যাবে। এবং আমি এই ক্লাসগুলো এখানে এখন শুধু সাজেশন দিচ্ছি, পরবর্তীতে প্রত্যেকটা টপিক আমি আলোচনা করব। এবং শুধু ইউটিউবেই না, আমার নিজস্ব ওয়েবসাইট www.study.all এখানে গেলে আপনারা আপনার প্রয়োজনীয় সব সাজেশন মানে সব শিট পেয়ে যাবেন। তো এই জন্য আমি বলবো ক্লাস দেখার পাশাপাশি ওই শিটগুলো দেখতে, তাহলে আপনার কোথাও কোনো ল্যাগ থাকবে না। এবং যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে ক্লাসের কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো দেখি প্রথমে কি আমি প্রথমে পাটিগণিত, এরপরে বীজগণিত, আবার জ্যামিতি দিব। তো পাটিগণিতে আমাদের জানি পাটিগণিত থেকে অনেক প্রশ্ন হয়। তো সেখান থেকে আমি যে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ বলে মনে করেছি, সংখ্যা পদ্ধতি, এখানে কি কি আছে, মৌলিক, যৌগিক, জোড়, বিজোড়, মূলদ, অমূলদ, বিভাজ্যতা, মানে এখানে মূলত এই জিনিসগুলো বেশি পরীক্ষাতে দেখা যায়। এখান থেকে প্রশ্ন আসেই মাস্ট, একাধিক প্রশ্ন আসে। সো আপনারা সংখ্যা পদ্ধতি থেকে এই বিষয়গুলো একটু গুরুত্ব সহকারে পড়বেন, আশা করি পেয়ে যাবেন। আর অনেকেই গাইড পড়ে মানে শর্ট, প্রথমে শর্ট শুরু করে, বিশেষ করে যারা নতুন চাকরির প্রিপারেশন নেবেন তাদেরকে বলি আপনারা প্রথমেই কিন্তু শর্ট শুরু করবেন না, শর্ট পরে আপনি যদি ব্রড পারেন তাহলে কিন্তু শর্ট পারবেন। আর এছাড়াও বিশেষ করে যারা বিসিএস টার্গেট করছেন এদের জন্য আর একটা বিষয় হলো যে এখন কিন্তু বিসিএস এর প্রিলির পরে খুব বেশি সময় দেয় না, এই জন্য আপনারা পারলে একসাথে দুটো প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবেন। এই জন্য আমি আমার ওয়েবসাইটে যে ক্লাসগুলো মানে যে নোটগুলো দিয়েছি এখানে দুটো বিষয় কাজ করবে, একই সাথে আপনার প্রিলিও হবে এবং রিটেনটাও কভার করবে। তো আমি সেভাবেই সাজাচ্ছি এবং আমি ক্লাসগুলো ঠিক সেভাবেই নিব, মানে একই সঙ্গে দুটা জিনিস যেন হয়ে যায়। এছাড়াও বাংলাদেশে অনেক চাকরির পরীক্ষা লিখিত হয়, তখনও অসুবিধা হয় অনেকেই এই মানে বিশেষ করে ম্যাথমেটিকটা এই শর্ট করে প্রিপারেশনের কারণে ওই লিখিত পরীক্ষায় যেয়ে কিন্তু আর অ্যান্সার করতে পারে না। এই জন্য আমার পরামর্শ থাকবে যারা নতুন তারা অবশ্যই ব্রড, এবং সেটা হলো কি মানে ক্লাস 5-এর থেকে শুরু করবেন, ক্লাস 5 থেকে শুরু করে একদম 10 পর্যন্ত এই যে ম্যাথমেটিক্স যে বইগুলো আছে সব শেষ করবেন, তাহলে আপনার ম্যাথের কোনো কিছু বাদ থাকবে না একদম। পারলে নোট করবেন, ভালো হয়। যেমন সংখ্যা পদ্ধতি, এই যে 6 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত কোন প্রশ্নগুলো আছে, মানে কোন ম্যাথগুলো আসে, আপনি প্রত্যেকটি ম্যাথ ওইগুলাই আপনি জাস্ট করবেন। দেখেন যখন প্রশ্ন করা হয় তারা কিন্তু গাইড দেখে প্রশ্ন করে না, তারা কিন্তু ওই মূল বইটা দেখে প্রশ্ন করে। এই জন্য সহজ পদ্ধতি আমি যেটা করতাম সেটা হলো এই ক্লাস 6 থেকে শুরু করে 10 পর্যন্ত এই সংখ্যা পদ্ধতির কোন কোন প্রশ্নগুলা বইয়ে দেওয়া সেটাকে আমি সেই প্রশ্নগুলো আমি আমার নোটে রেখেছিলাম, ওখান থেকে ঘুরে ফিরে প্রশ্নগুলো আসে। এটা ভালো, প্রত্যেকটা টপিকে একইভাবে করবেন। এইভাবে যেমন লসাগু গসাগু, আমরা লসাগু গসাগু ক্লাস একদম 5 থেকে শুরু করে ইন্টারমিডিয়েট মানে এসএসসি পর্যন্ত যে ম্যাথগুলো আসে আপনি গাইড না ফলো করে নিজের মতো করে নোট করবেন ওগুলা। পরীক্ষার সময় আপনি ওগুলো ফলো করে যাবেন, ওইগুলো দেখবেন, তাহলে আপনার হয়ে যাবে। এরপরে ভগ্নাংশ থেকে প্রশ্ন আসে, এটা সাধারণ দশমিক মোটামুটি এটা আমরা জানি সবাই, এখান থেকে প্রশ্ন আসে। শতকরা, এটা তো মাস্ট, একাধিক প্রশ্ন এখান থেকে আসে। ওই যে একই সিস্টেমে ফলো করবেন, কখনো প্রথমে আপনি শর্ট করতে যাবেন না, হ্যাঁ। আর শতকরা কি আসে, লাভ ক্ষতি আসে, সরল এবং যৌগিক মুনাফা, এই মুনাফাতে কিন্তু শতকরার প্রশ্ন আসে। আপনি যখন নোট আকারে পড়বেন তখন ওই নোট করার সময় এই বিষয়গুলো মাথায় রাখবেন যে শতকরা থেকে কোন কোন প্রশ্নগুলা ক্লাস 5 থেকে শুরু করে 10 পর্যন্ত কোনগুলো আসে, আপনি ঠিক ওইগুলা যখন নোট করবেন ওগুলো লিখে দেবেন যে শতকরা একদম টপিক বাই টপিক, লাভ ক্ষতি থেকে কোনগুলো আসছে, সরল মানে মানে মুনাফা থেকে কোনগুলো আসছে, এইগুলা। অনুপাত সমানুপাত, অনুপাত সমানুপাত আমরা জানি, এখানেও একই পরামর্শ থাকবে আমার, আমি এটা আর না বলি। এরপরে গড় থাকবে, সময় এবং কাজ থাকবে, নল বা চৌবাচ্চা সম্পর্কিত যে প্রশ্নগুলো আসে, ট্রেন সম্পর্কিত কিছু প্রশ্ন আসে, ঘড়ির হাতের সময় সম্পর্কে এটা আসে, এগুলো আপনারা পড়বেন। বয়স সংক্রান্ত, পিতা পুত্র এবং অন্যান্য কারো বয়সে হিসাব করতে, আপনি এগুলো সব নোট আকারে পড়বেন, সুবিধা হবে। পরিমাপ, ঠিক আছে। তো এরপরে আমাদের কি আছে, বীজগণিত। বীজগণিতের আমরা দেখতে পাচ্ছি বীজগণিতের মধ্যে কি কি আসে, বীজগণিত সূত্র বলি, আপনার বেসিক সূত্রগুলো মুখস্থ করবেন, সব সূত্র পরীক্ষাতে আসে, হ্যাঁ, সূত্রগুলো পড়বেন, তারপর সূত্রগুলো প্রয়োগ করা শিখবেন, এটা উৎপাদকগুলো করবেন, তাহলে মোটামুটি আপনারা পাবেন। বিশেষ করে মান নির্ণয়টা বেশি পরীক্ষাতে আসে, হ্যাঁ, মান নির্ণয়টা। বহুপদী মানে সমীকরণটা তো আমরা দেখি মাঝে মধ্যে, সমীকরণ থেকে প্রচুর প্রশ্ন হয়, হ্যাঁ, এটা আপনারা দেখবেন। উৎপাদক বিশ্লেষণটা করবেন, এটা আসে। সরল এবং দ্বিঘাত সমীকরণ, এটা আমরা বিশেষ করে এইটা যখন করবেন 8 থেকে শুরু করবেন না, মানে 6 থেকে করবেন, 6 থেকে বেসিক পারলে আপনার 6, 7 বা 8 বেসিক পারলে আপনি ওই 9 গুলো আর সহজে পারবেন। আপনার টার্গেট থাকবে কিন্তু দুটোই, পিলি এবং লিখিত। অনেকেই বলতে পারে যে আমি আগে পিলি নিয়ে পরে লিখিত করবো, এটা কিন্তু ভুল ধারণা, বারবারই বলছি। আপনি যখন শুরু করবেন তখন একদম বেসিক থেকেই শুরু করবেন, বেসিক থেকে, তাহলে আপনার ভবিষ্যতে সুবিধা হবে। ধারা নিয়ে আমরা সবাই জানি, ধারার এটা 9-10-এ আসে না, ধারা থেকে প্রশ্ন আমাদের অষ্টম শ্রেণী কিছু আছে, তবে 9-10-এ এটা খুব ভালোভাবে দেওয়া আছে, এটা 9-10-এ বইটা ফলো করতে পারেন। এরপরে জ্যামিতি থেকে কী কী প্রশ্ন আসে আমরা জানি, জ্যামিতির বেসিক কিছু বিষয় প্রশ্ন আসে। এখানে রেখা, কোণ, ত্রিভুজ এটা থেকে আসে। ত্রিভুজের প্রকারভেদগুলো আপনারা পড়বেন, প্রত্যেকটা কোণ কী কী কোণ হয় সেগুলো পড়বেন, কোন কোন ত্রিভুজ আছে সেগুলো পড়বেন, প্রত্যেকটা প্রকার ধরে ধরে পড়বেন, তাহলে আপনারা পারবেন। চতুর্ভুজে একইভাবে, চতুর্ভুজে থেকে কী কী আসতে পারে, আয়তক্ষেত্র আসে, বর্গক্ষেত্র আসে, রম্বস আসে, সামান্তরিক আসে এবং ট্রাপিজিয়াম আসে। তো এই টপিকগুলো পড়বেন। হ্যাঁ, বৃত্ত থেকে আমরা জানি বৃত্তের কী কী আসে, বৃত্তের ক্ষেত্রফল, পরিধি, ব্যাস এবং ব্যাসার্ধ, এই চারটা জিনিস। হ্যাঁ, এবার জ্যামিতির প্রমাণ আসতে পারে, উপপাদ্য, সম্পাদ্য, এটা খুব বেশি আসে না, তবে জাস্ট মৌলিক ধারণা রেখে দিবেন, তাহলে মোটামুটি আপনার অসুবিধা হবে না। তো এই হচ্ছে আমাদের গণিতের সাজেশন ছিল। তো আমাদের ক্লাস যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবো একটা সাবস্ক্রাইব দিন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের এটা ক্লাসটি দেখার জন্য উদ্বুদ্ধ করবেন এবং আমাদের পরবর্তী ক্লাস পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।